নায়িকা শবনম বুবলি মা হতে চলেছেন, যে কারণে আমেরিকা থেকে বাংলাদেশে তিনি আসছেন না, একেবারে বাচ্চার মা হয়ে তারপরে বাংলাদেশে আসবেন। এটা নিয়েও অনেকেই লেখালেখি করছে। ফেসবুকে আমি লেখালেখি দেখলাম, অনলাইন কিছু নিউজ দেখলাম, গ্রুপে গ্রুপে ভক্তকুল যারা আছে তারা এটা নিয়ে আলোচনা করছে। ঘটনাটাকে একটা গিট্টি লেগে গেল না? একটা গিট্টি লেগে গেছে কিন্তু। অপু বিশ্বাস তাহলে ফেল, অপু বিশ্বাস তিনি তাহলে ফেল মারলেন। মানে কেন এই কথাটা বলছি, ছেলে জয়, তার বয়স 9 বছর, 10 বছর রানিং চলছে। ছেলে বীর, তার বয়স 5 বছর, হ্যাঁ 5 বছর। অপু বিশ্বাস তার প্রথম সন্তানের বয়স 10 বছর পার করে ফেলল। তিনি দ্বিতীয় সন্তান চিন্তাও করেন নাই, হয়তোবা তিনি পরিকল্পনা করবেন কিনা সেটা তার ব্যাপার, আমরা ওই বিষয়ে না যাই, অপু বিশ্বাসের দিকে না যাই। তিনি ফেল, এই কথাটা আমি বলে রাখলাম। কেন বলছি এর পেছনে কারণ আছে। শবনম বুবলি ম্যাডামকে নিয়ে যেটা আলোচনা হচ্ছে, হ্যাঁ এটা খুশির খবর, আলহামদুলিল্লাহ, এটা মিষ্টি খাওয়া উচিত। যারা আপনার ভক্তগুলো আছেন আপনাদের মিষ্টি মুখ করানো উচিত, বিরিয়ানি প্যাকেট দেওয়া উচিত। কেন এই কথাটা বলছি, আপনি কোটি কোটি টাকা খরচ করে ফেললেও আপনি মা ডাক শুনতে পাবেন না যদি ওপরওয়ালা না দেয়। বাবা ডাক আপনি শুনতে পারবেন না যদি ওপরওয়ালা আপনাকে না দেয়। আমি বিবাহের 1.5 মাস পর, 1.5 থেকে 2 মাস বুঝতে পারলাম যে হ্যাঁ আমার ওয়াইফ প্রেগনেন্ট। আমার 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 অভিজ্ঞতা বলি, আমার ওয়াইফ প্রেগনেন্ট। তো এটা নিয়ে বিভিন্ন রকমের কথা চলছে। শ্বশুরবাড়ির লোকজন একরকম মন্তব্য করছে, আমার বাড়ির এক লোকজন তারাও একরকম মন্তব্য করছে। তো সবচেয়ে বেশি যে কথাটা আমার কাছে খারাপ লেগেছে সেটা হচ্ছে শিক্ষিত ছেলে মেয়ে আর একটু সময় নিয়ে বাচ্চা কাচ্চা নিবে আগেই, মানে শিক্ষিত ছেলে মেয়ে সময় নিয়ে, মানে এইভাবে অপমানজনকভাবে কয়েকটা কথা আমি শুনলাম। আর আমার বাড়ির লোকজন তারাও বলেছে, শ্বশুরবাড়ির লোকজন তারাও বলছে। তা আমার ওয়াইফ সে কান্না করছে, আমি বাসায় এসে দেখলাম সে কান্না করছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তো এই ব্যাপার। আমি বলছি, কে বলছে? তখন সবাই। আমি বলছি খুশির খবর, মিষ্টি খাওয়ানো উচিত, রান্না বান্না করে তোমাকে পোলা মাংস খাওয়ানো উচিত, তুমি একটা ওয়ারিশ দিচ্ছ এই বাড়িতে। কিন্তু কথাগুলো এমন হলো কেন বেকা বেকা। আমি আম্মাকে ডাক দিলাম, আমি বললাম কি হয়েছে? তো বেটা কিছু না। আমি বলছি, বাসায় কে কে আসছিল?
কই কেউ না তো? আমি বলছি না, বাসায় কেউ আসছে এবং কথা এটা হয়েছে। কি হয়েছে এই কথার? আমার বউ, আমি ইনকাম করি আলহামদুলিল্লাহ, আমি ভরণ পোষণ করব, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এই ধরনের কথা কেন হলো? তো সে বেটা এটা অনেকেই এভাবে, আমি তো বলিনি, ওই কথা ঘুরাচ্ছে। আমি বলছি, খবরদার, নেক্সট টাইম যেন এই বিষয়ে কথা না হয়। আমার সন্তানকে আমি ভরণ পোষণের দায়িত্ব নিছি, আপনাদের খাওয়াতে হবে না তো? দেখেন আলহামদুলিল্লাহ আমার বেটা এখন আব্বা আব্বা করে ডাকে, আমার মাকে দাদি দাদি করে ডাকে। এবার আমার আরেক ভাই বাচ্চা নেয়নি প্রথমে, একটু টাইম নিই, একটু অপেক্ষা করি, সংসারটাকে একটু গুছায়। ভাই কয়েক লাখ টাকা ফুরায় ফেলছে, এখন আব্বা ডাক শুনতে পায়নি। আল্লাহর রহমত থাকলে যদি ওপরওয়ালা একেবারে সচক্ষে এভাবে চায় তাহলে সে আব্বা ডাক শুনতে পাবে। তার বিয়ের বয়স প্রায় 9 বছর চলছে। যাক, ওই বিষয় আর না যায়। আমি এই নায়ক নায়িকা নিয়ে কথা বলছিলাম। আসলে এখন মাঝে মধ্যে আমরা একটু বড় হয়ে গেছি তো, মানে একটু বয়স হয়ে গেছে বলেন তো, মাঝে মধ্যে একটু উদাহরণ না দিলে অনেকে এটা নিয়ে সমালোচনা করে। ছোটখাটো বাচ্চা কাচ্চা এখন ফেসবুক বেশি চালায়। শাকিব খান যদি আবারও তৃতীয়বারের মতো বাবা ডাক শুনে, ভাই এটা চরম লেভেলের খুশির খবর হবে। আমি নিজে আপনাদের মিষ্টি খাওয়াবো, দরকার আছে। আপনি কি পরিমাণ সম্পদের মালিক, কি পরিমাণ টাকা ইনকাম করছেন, কি বিজনেস করছেন, যেমনটা হিসাবের খাতায় লেখা উচিত ঠিক তেমনটাই আপনার এই সম্পদ, বিজনেস, টাকা পয়সাকে দেখভাল করার জন্য আপনার ওয়ারিশ দরকার আছে। হ্যাঁ, ওয়ারিশ দরকার আছে। যদি আপনার ওয়ারিশ না থাকে, আপনার এই অর্জন, টাকা পয়সা, বিল্ডিং, বিজনেস সব জিরো। তো বুবলি ম্যাডাম যদি ওয়ারিশ দিয়ে থাকে, বা যদি এই খুশির খবরটা সত্য হয়ে থাকে যেটা ফেসবুকে আমরা গুঞ্জন আকারে শুনছি, তাহলে অবশ্যই এটা মিষ্টি খাবার মতো নিউজ। এখন অপু বিশ্বাস ম্যাডামকে আমি শুরুতে ফেল কেন বলেছি? ফেল বলার পেছনের কারণেই হচ্ছে সন্তান সবাই একরকম হবে না। এক মায়ের 4-5টা যদি সন্তান থাকে, 5টা 5 রকম হবে। এর জন্য অপশন থাকা বেটার, অপশন থাকাটা দরকার আছে। আমরা দুই ভাই, আমি এবং আমার বড়। আমি না থাকলে আমার মা অনেক কষ্ট পায়। আমি যদি না থাকি, আমি যদি একটু খোঁজখবর না নেই, তা আম্মা বলে, আহ বেটা তুমি কালকে আসো নি, এই কথা আফসোসের সাথে। হ্যাঁ আম্মা আসা হয়নি এই কারণে, ভালো লাগে না তাই বলে আমাকে ছাড়া। আমি যেহেতু দূরে থাকি একটু।
আমার যে বড় ভাই, ওকে ছাড়া আমার মা এক ধাপ চলতে পারবে না। হাট বাজার বলেন, বাড়ির যে কোনো কাজ বলেন, ওষুধ আনা, কারেন্ট বিল দেওয়া, আমার আব্বার কোনো হেল্প বলেন, যাবতীয় যা ওই পায়ে হেঁটে হেল্প করে। আমি কি করি? আমি আর্থিকভাবে কিছুটা সহযোগিতা করতে পারি, যেটা আমার ভাই পারে না। আমি যদি না থাকি, যেভাবেই হোক আর্থিক অবস্থা ম্যানেজ করতে পারবে, যেভাবেই হোক মানায় নেবে, চলতে পারবে। কিন্তু আমার ভাই যদি না থাকে, তাহলে আমার সেই বাবা মাকে হেঁটে হেঁটে বাজারে যেতে হবে। তাহলে আমাদের দুজনকেই প্রয়োজন। হ্যাঁ, বরং আমি বিশ্বাস, আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে আমার আর একটা ছোট যদি ভাই থাকতো তাহলে আমাদের আরো ভালো হতো, আরো ভালো হতো। হ্যাঁ, পরিবারটা আরো গোছানো হতো, একটা পিচ্চি ভাই থাকলে আরো ভালো হতো। তা আসলে যাই হোক, আমি অপু বিশ্বাস ম্যাডামকে শুরুতে ফেল বলেছি, কারণ আছে গার্জিয়ানের অভাব। অপু বিশ্বাস ম্যাডামের শুরু থেকেই তিনি বঞ্চিত অধিকার থেকে, কয়েকটা অধিকার থেকে তিনি বঞ্চিত। হ্যাঁ, এখন তিনি মোটামুটি ভালো আছেন, কিন্তু তার যদি একমাত্র নিজের যেটা কোনো ভাগ নেই এমন কেউ আপনজন থেকে থাকে, তাহলে তার সন্তান জয়। এবার ভেবে দেখেন, জয়ের মতো যার দুইটা সন্তান থাকে, তাহলে তার চাইতে সুখী আর কেউ হবে? আজকে বয়স অল্প, একা একাই সবকিছু করতে পারছে, দায় দায়িত্ব পালন করতে পারছে, কিন্তু এই বয়সটায় যখন 50-60 হবে তখন এস। তো ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আসলে কিছু কিছু বিষয় আছে যেটা আমরা অনেকেই বুঝি না, আমাদের বোঝা দরকার আছে। ইয়েস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।